আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে গলে যাওয়া আইসক্রিম দিয়ে মজার কেকের রেসিপি শেয়ার করব। অনেক সময় বাসায় আমরা আইসক্রিম নিয়ে আসি আর আইসক্রিমটা অনেক সময় পানি হয়ে যায়, তখন ওটার স্বাদটা আগের মতো আর থাকে না। তো ওই আইসক্রিমটা আসলে অনেকে আমরা খেতে পছন্দ করি না। তো সেই আইসক্রিমটা আপনারা যদি ফেলে না দিয়ে এভাবে কেক তৈরি করেন, সেক্ষেত্রে আপনার আইসক্রিমটাও কাজে লাগবে, প্লাস কেকটাও খেতে পারবেন। খুব মজার একটা কেক কিন্তু তৈরি হয়। তো কেকটা তৈরি করার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে আমি কাপ আইসক্রিম নিয়ে নিচ্ছি। আমি আসলে এটা আপনাদের দেখানোর জন্যই ফ্রেশ আইসক্রিম নিয়েছি, এগুলো আমি গলিয়ে নিয়েছি। অবশ্যই আইসক্রিমটা গলিয়ে নিতে হবে। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা ব্যবহার করছি। আমি মোট 6টা কাপ দিয়েছি, মানে 6টা কাপ আইসক্রিমে 2 কাপ বা 500 মিলি হয়েছে আইসক্রিম। আপনারা কিন্তু কাজটা হুইপ ক্রিম দিয়েও করতে পারবেন, কারণ সকল আইসক্রিমই কিন্তু হুইপ ক্রিম দিয়েই তৈরি হয়। তো এটা মোট 2 কাপ এ পর্যন্ত। এখানে কিছুটা এখনও গলেনি, আমি সেটা গলিয়ে নেব। এটা বিট করতে করতেই গলে যাবে। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, আমি সবটা চিনি দিচ্ছি না, আর 1/4 কাপ মতো আমি রেখে দিচ্ছি, কারণ আইসক্রিমটাও কিন্তু অনেক মিষ্টি। তো এই চিনিটা দেওয়ার ফলে কিন্তু আইসক্রিমটা আরও বেশি মিষ্টি হয়ে যেতে পারে। তবে আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে 1 কাপ দিতে পারেন। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন আমি এখানে রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা 2টা ডিম দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে শুধু হুইপ ক্রিম দিয়েও কিন্তু আপনারা এগলেস কেকটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও ভালো হবে। তবে আমি একটু সফট করার জন্যই এখানে 2টা ডিম দিয়েছি। ডিম না দিলেও কিন্তু এখানে আপনারা কেকটা তৈরি হবে এবং কেকটা আরও বেশি মজার হবে। আমি আসলে ডিম দিয়ে চেষ্টা করতে চেয়েছিলাম। তো ডিম তেল আপনারা কোনোটাই দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র হুইপ ক্রিম দিয়ে আর ময়দা, বেকিং পাউডার, লবণ, চিনি এগুলো দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমি 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি একটু ময়েস্ট হওয়ার জন্য কেকটা। তবে এটাও অপশনাল, তেল আর ডিমটা অপশনাল, বাকি সবগুলোই আপনারা দিতে পারবেন। তো এটা আমি চিনিটা মেল্ট করে নিয়েছি, এটা অনেকক্ষণ যাবৎ বিট করার একদমই প্রয়োজন নেই। চিনিটা মেল্ট হয়ে গেছে আর এখানে চিনিটাও পারফেক্ট আছে, আমি আর দিচ্ছি না। এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ ময়দা দেব, এরপরে ব্যাটারের ঘনত্ব বুঝে আমি আবার ময়দা অ্যাড করব। প্রথমে 1 কাপ দিয়ে দিয়েছি। এখন আমি এটা আলতো হাতে মিক্স করছি। আসলে এটা আলতো হাতে মিক্স করার প্রয়োজন নেই, কারণ এখানে আমরা ফোমটা তৈরি করিনি। তো এটা যে কোনোভাবে ঘুরিয়ে আপনি কিন্তু কেকটা তৈরি করতে পারবেন। তবে ফোম যদি করা হতো সেক্ষেত্রে কিন্তু উল্টাপাল্টা ঘোরালে ফোমটা নষ্ট হয়ে যেত। 1 কাপেও এখানে দেখা যাচ্ছে আমার ব্যাটারটা পারফেক্ট হয়নি, তাই আমি আরও হাফ কাপ দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। তবে আপনারা যদি ডিম আর তেলটা না দেন সেক্ষেত্রে এখানে 1 কাপ ময়দা আর বেকিং পাউডার দিবেন হাফ টেবিল চামচ। আমি উপকরণগুলো আবার রিপিট করছি। 2 কাপ মেল্টেড আইসক্রিম, 1 কাপ ময়দা, হাফ টেবিল চামচ বেকিং পাউডার, সামান্য লবণ আর হাফ কাপ চিনি। তো এখানে কথা বলতে বলতে আমার ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা আমি আবার আপনাদের স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আর যে পাশে লেগেছিল ব্যাটারগুলো সেগুলো আমি মাঝখানে এনে দিচ্ছি। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হবে, রানি কনসিস্টেন্সি। তো এখন আমি এটা মোল্ডে নিয়ে নিচ্ছি। আমি 6 ইঞ্চির একটা মোল্ড রেডি করছি এখন। আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে কাগজ দিয়ে বেকিং পেপার তৈরি করব। বাসায় বেকিং পেপার শেষ হয়ে গেছে। আর কাগজ দিয়ে বেকিং পেপার তৈরি করলে কি হয়, এখানে অনেক বেশি তেল দিতে হয়। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, একটু বেশি করে তেলটা দেবেন, নয়তো কিন্তু কেকের সাথে পরে আটকে যাবে, উঠতে চাইবে না, পরে ঝামেলায় পড়তে হবে। তাই একটু বেশি করে তেল দিতে হবে, মানে কাগজটা তেলে সোক করিয়ে নিতে হবে। তো উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি আর কিছু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। অবশ্যই এভাবে করে ট্যাপ ট্যাপ করে নেবেন, নয়তো কিন্তু আমার কেকের মধ্যে যেরকম এয়ার বাবল ক্রিয়েট হয়েছে আপনাদের কেকের মধ্যেও কিন্তু এয়ার বাবল ক্রিয়েট হবে। আমি কেকটা চুলায় বেক করছি। চুলার হিটটা আমি আগেই অন করে রেখেছিলাম 10 মিনিট আগে। আমি লো হিটে এটা প্রি হিট করে নিয়েছি। এখন এটা আমি 50 মিনিটের জন্য ঠিক এভাবেই ঢেকে রাখবো লো হিটে। 50 মিনিটের মধ্যেই কিন্তু কেকটা পারফেক্টভাবে হয়ে যাবে। চুলার জালটা এরকমই থাকবে। আপনারা যদি এটা ওভেনে করতে চান সেক্ষেত্রে 180 ডিগ্রি সেলসিয়াসে 40 থেকে 45 মিনিট বেক করে নিলে হবে। প্রায় 50 মিনিট পরে আমি এসেছি আর কেকটা কিন্তু এখন হয়ে গেছে। মাঝখান দিয়ে আমি পাশ দিয়ে আসলে বাতাস বের হয়ে যাচ্ছিল, তাই আমি কাগজ দিয়ে দিয়েছি। এভাবে করে কাগজটা দেওয়ার কারণে কিন্তু কেকের মধ্যে কোনো গন্ধ হয় না, কিন্তু সুন্দর একটা কালার হয়ে যায় কেকের মধ্যে। তবে এরকম কালার করার জন্য কিন্তু বসে থাকা যাবে না। আমার কেকটা ফুলতে ফুলতে কিন্তু ঢাকনার সাথে লেগে গিয়েছিল, আর যার কারণে এখান দিয়ে একটু ভেজা ভেজা লাগছে। তবে পাশে দিয়ে কিন্তু হয়ে গেছে। তো আমি এখন কাঠি ঢুকিয়ে ভালোভাবে চেক করব। এভাবে করে অবশ্যই চেক করাটা জরুরি। 2-3 দিকে সমানভাবে কাঠি ঢুকিয়ে চেক করবেন, কারণ চুলায় কেক বেক করার কারণে কিন্তু মাঝখানটা কাঁচা থাকে। অনেক সময় এটা বেক করতে হয়, অনেক সময় এটা কাঁচা বের করে ফেলার কারণেও কিন্তু কেকটা বসে যায় আর মাঝখানটা শক্ত হয়। তো আমার এটা হয়ে গেছে। এমনি এটা ঢাকনার সাথে লেগে যাওয়ার কারণে একটু ভেজা ভেজা মনে হচ্ছে। তো এটা আমি এখন চুলার জাল বন্ধ করে দিয়েছি। আর এটা কাগজগুলো দিয়েছিলাম সেগুলো আমি সরিয়ে নিচ্ছি। আর এটা আমি ঢেকে এভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে আমি এখন মোল্ড আউট করছি, দেখি কেকের নিচে কি অবস্থা।
তো আসলে উপরে কালার আসার চক্করে কিন্তু নিচে কালারটা বেশি হয়ে যায়, তাই এতক্ষণ অপেক্ষা করার প্রয়োজন নেই। যখন উপরের পাশটা ড্রাই হয়ে যাবে তখন নামিয়ে ফেলবেন। চুলায় আসলে উপরের কালার আনাটা অনেক কষ্টকর, আর এটা অনেক সময় অনেক অতিরিক্ত হিটের কারণেও কিন্তু এরকম কালার এসে যায়। যেরকম পড়েছিল আমি ছেঁচে নিয়েছি। তো কেকটা আমি কেটে শেয়ার করছি এখন আপনাদের সাথে, এর ভিতরে কীরকম হয়েছে দেখানোর জন্য। তো ভিতরটাও একটু জালি জালি হয়েছে, আসলে যেরকমটা আশা করেছিলাম সেরকমটা হয়নি। এটা আপনাদের একটা রিকোয়েস্ট করছি, আপনারা এখানে ডিমটা দেবেন না, প্লাস তেলটাও দেবেন না, শুধু যে যে উপকরণগুলো বলেছি আপনারা সেই উপকরণগুলো দিয়ে এটা তৈরি করবেন, একদম পারফেক্ট হবে। তবে এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনারা খেয়ে খুবই মজা পাবেন, কিন্তু দেখতে অতটা সুন্দর হয়নি আসলে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই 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 একটা লাইক দিবেন। আজকে তাহলে এখানেই বেঁধে নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।